সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের 2023 সালের CC 12 এই পত্র থেকে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে। মূলত আমরা বড় প্রশ্ন নয়, 8 দাগের যে ছোট প্রশ্ন থাকে সেই 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়েই মূলত এই পর্বে আলোচনা করব। যারা আমার নোটস এবং সাজেশান ফলো করেছিলে তাদের ক্ষেত্রে এই সমস্ত প্রশ্নের উত্তরই অবশ্য জানা, কেননা এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আলাদা করে শর্ট কোশ্চেন হিসাবেও লিখিয়ে দিয়েছিলাম কিংবা বড় প্রশ্ন হিসাবে সাজেশান হিসাবে এই প্রশ্নগুলি অবশ্য সেখানে রেখেছিলাম। যাই হোক, দেখে নেওয়া যাক আজকের এই 15টি ছোট প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি ছিল, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ কবে প্রথম প্রকাশিত হয়? 1860 খ্রিস্টাব্দে প্রথম এটি প্রকাশিত হয়, অবশ্য রচিত হয় 1859 সালে। মুক্তধারা নাটকটির প্রকাশকাল লেখো। মুক্তধারা নাটকটি ইংরেজি 1922, বাংলা 1329 বঙ্গাব্দের বৈশাখ মাসে প্রথম প্রবাসী পত্রিকায় এটি প্রকাশিত হয়। প্রকাশক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। অবশ্য এত উত্তর এখানে দেওয়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র 1922 কিংবা 1329 বঙ্গাব্দের বৈশাখ এটুকু বললেই হয়, কিংবা বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি সাল দিলেই হবে। গদাগের প্রশ্ন, ফতেমা চরিত্রটি কোন নাটকে পাওয়া যায়? মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এই প্রহসনে পাওয়া যায়। পরের প্রশ্ন, ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাকাল কবে? ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাকাল 1872 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। পরের প্রশ্ন, গণনাট্য সংঘ প্রযোজিত যে কোনো একটি নাটকের নাম লেখো। গণনাট্য সংঘের দ্বারা আয়োজিত প্রথম নাটক হল বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক। 1949 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর এটি প্রথম অভিনীত হয়। চদাগের প্রশ্ন, বাগবাজার অ্যামেচার থিয়েটারের দুজন অভিনেতার নাম লেখো। গিরিশচন্দ্র ঘোষ, অর্ধেন্দু শেখর মুস্তাফি, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নন্দলাল বসু প্রমুখ, যে কোনো এক দুজনের নাম করা যেতে পারে। পরের প্রশ্ন, জোড়াসাঁকো নাট্যশালার উদ্যোক্তাদের মধ্যে যে কোনো একজনের নাম লেখো। সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়, গুণেন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। মূলত এই তিনজনের উদ্যোগেই এই নাট্যশালা গড়ে উঠেছিল। এর মধ্যে থেকে যে কোনো একজনের নাম করা যেতে পারে। উগ্রসেন কোন নাটকের চরিত্র? উগ্রসেন কারাগার নাটকের চরিত্র। নবীন বসুর শ্যামবাজার থিয়েটারে অভিনীত একটি নাটকের নাম লেখো। ভারতচন্দ্রের বিদ্যাসাগর, বিদ্যাসুন্দর। ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর এই নাটকটি এই নাট্যশালায় প্রথম অভিনীত হয়। ইয়দাগের প্রশ্ন, বীরকৃষ্ণতা চরিত্রটি কোন নাটকে পাওয়া যায়? টিনের তলোয়ার নাটকে।
টদাগের প্রশ্ন, যাকে ময়না ঘেন্না করে তার সঙ্গে জোর করে গাঁট ছড়া বেঁধে দেওয়ার চেয়ে মেয়েটাকে মেরে ফেললেই পারো, কার উক্তি? এটি বসুন্ধরার উক্তি বেণীমাধবের প্রতি। ঠদাগের প্রশ্ন, শম্ভু মিত্র প্রতিষ্ঠিত নাট্যদলটির নাম লেখো। বহুরূপী। অবশ্যই নাট্যদলের সঙ্গে বিজন ভট্টাচার্যও যুক্ত ছিলেন। ডদাগের প্রশ্ন, আমি কলকাতার তলায় থাকি, কার উক্তি? এটি মেথরের উক্তি টিনের তলোয়ার নাটকে। পরের প্রশ্ন, দেখো আমি বলি তোমাকে, আমাদের পুজো বাবার কাছে পৌঁছচ্ছে না, পথের থেকে কেড়ে নিচ্ছে, কে এ কথা বলেছে? অম্বা। পরের প্রশ্ন, ও যে অমন করে মন্দিরের মাথা ছাড়িয়ে গেল, এটা যেন স্পর্ধার মতো দেখাচ্ছে, কিসের কথা বলা হচ্ছে? অভ্রভেদী লৌহ যন্ত্রের কথা বলা হচ্ছে। এটি মুক্তধারা নাটকে রয়েছে। এই ছিল 2023 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।